আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ইচ্ছা শক্তি। গল্পটি উনি লিখেছিলেন 1351 সালের 24শে মাঘ। মনস্তত্ত্বের এক প্রচণ্ড পণ্ডিত বলিলেন, ইচ্ছা শক্তির দ্বারা হয় না এমন কাজ নেই। যদি মরিয়া হয়ে ইচ্ছাশক্তি প্রয়োগ করতে পারো, যা চাইবে তাই পাবে। কোনো কাজ করতে হবে না, স্রেফ মনের ইচ্ছাটাকে প্রবল একাগ্র দুর্নিবার করে তুলতে হবে। সেকালের মুনি ঋষিরা কথাটা জানতেন, তাই রামায়ণ মহাভারতের এত বর দেওয়া আর শাপ দেওয়ার ছড়াছড়ি। পণ্ডিতের কথা সত্য কিনা পরীক্ষা করবার প্রয়োজন যত না থাক, নিজের মনে একটা বাসনা লুব্ধভাবে কিছুদিন আনাগোনা করিতেছিল। এমন কিছু জোরালো বাসনা নয়, ওই ভাসা ভাসা একটা আকাঙ্ক্ষা। ভাবিলাম দেখাই যাক, কেবলমাত্র ইচ্ছা শক্তি খরচ করিয়া যদি কাম্য বস্তু পাওয়া যায় তো মন্দ কি? কাম্য বস্তুটি অবশ্য এমন কিছু অপ্রাপ্য বস্তু নয়, একটি ফাউন্টেন পেন। আমি লেখক, স্বীকার করিতে লজ্জা নেই, আমি ফাউন্টেন পেন ভালোবাসি। আমার একটি ফাউন্টেন পেন আছে, যুদ্ধের আগে কিনিয়াছিলাম, এখনও বেশ ভালোই চলিতেছে। কিন্তু যাহা ভালোবাসি তা একটিমাত্র লইয়া কি মন ভরে? সেকালে রাজারা এতগুলি করিয়া বিবাহ করিতেন কেন? বড় মানুষেরা অনেক টাকা থাকা সত্ত্বেও আরও টাকা চায় কেন? আমার মন চাহিতেছিল আর একটি কলম। কিন্তু যুদ্ধের বাজারে ফাউন্টেন পেনের দাম যেরূপ চড়িয়া গিয়াছে, তাহাতে আমার মতো লেখক তো দূরের কথা, হায়দ্রাবাদের নিজাম ছাড়া আর কেহ কলম কিনিতে পারে বলিয়া তো মনে হয় না। সুতরাং জোর সে ইচ্ছা শক্তি লাগাইয়া দিলাম। মনে মনে এই আশা উঁকি ঝুঁকি মারিতে লাগিল, আমি লেখক, এমন কিছু মন্দ লিখি না, নিজামের মতো কোনো ব্যক্তি যদি আমাকে একটি ফাউন্টেন পেন উপহারই দেন, তবে কি এতই অপাত্রে পড়িবে? কি করিয়া ইচ্ছা শক্তিকে একাগ্র দুর্নিবার করিয়া তোলা যায় তাহার প্রক্রিয়া জানা না থাকিলেও এঁটুলির মতো তাহার গায়ে লাগিয়া রহিলাম। দিবারাত্র কলমে চিন্তা করিতেছি, কলম চাই, কলম চাই, ইহা ছাড়া আর অন্য চিন্তা নাই। আমি বড় এক রোখা লোক, যখন ধরিয়াছি তখন ইহার শেষ দেখিয়া ছাড়িব। কয়েকদিন এইভাবে কাটিল, কিন্তু কলমের দেখা নাই। একদিন একটি পারিবারিক প্রয়োজনে বাড়ির বাহির হইতে হইল, কিন্তু মনটা ইতিমধ্যে এমনই একগুঁয়ে হইয়া উঠিয়াছিল যে ট্রাম বাসের গুতোগুতির মধ্যেও কলমের চিন্তা ছাড়িল না। বাড়ি ফিরিয়া আসিয়া দেখিলাম আমার নিজের কলমটি কে কখন বুক পকেট হইতে তুলিয়া লইয়াছে। কিছুক্ষণ হতভম্ব হইয়া রহিলাম, তারপর রাগে ব্রহ্মাণ্ড জ্বলিয়া গেল। কোথায় আমি কলম দেহি কলম দেহি করিয়া মনে মনে মাথা খুঁড়িতেছি, আর আমার নিজের কলমটাই কোন শ্যালকপুত্র হাত সাফাই করিল।
রাম এমন উল্টা বোঝে কেন? দূর তোর ইচ্ছা শক্তি, মনস্তত্ত্বের পণ্ডিতরা আর দেখা পাইলে হয়, তাহার মাথা ফাটাইয়া দিব। তো কয়েকদিন বড়ই মন খারাপ গেল। তারপর হঠাৎ এক অপরিচিত ব্যক্তির নিকট হইতে ডাকযোগে একটি পার্সেল পাইলাম। পার্সেলের মধ্যে একটি ফাউন্টেন পেন ও একটি চিঠি। অপরিচিত ব্যক্তিটি লিখিয়াছেন যে তিনি আমার লেখার অনুরাগী পাঠক, অনুরাগের চিহ্নস্বরূপ এই কলমটি আমাকে উপহার দিতেছেন, আমি উহা ব্যবহার করিলে উনি ধন্য হইবেন। তো কলমটি কাগজের খাপ হইতে বাহির করিয়া দেখিলাম, ঠিক আমার হারানো কলমের জোড়া, তবে নূতন, বেশ তকতক ছকছক করিতেছে। হঠাৎ মনে কেমন একটা খটকা লাগিল। অভিনিবেশ সহকারে নিরীক্ষণ করিয়া দেখিলাম, কলমের গায়ে একটি দাগ রহিয়াছে, যেমন আমার কলমটিতে ছিল। ইচ্ছা শক্তির এ কীরকম রসিকতা! আমার এই চোরা কলম কোনো ভদ্রলোক সস্তায় ক্রয় করিয়া মাজিয়া ঘষিয়া নূতন বাক্সে পুরিয়া আমাকেই উপহার দিয়াছেন। পণ্ডিতের সঙ্গে দেখা হয় নাই, হইলে জিজ্ঞাসা করিব, ইচ্ছা শক্তি এমন জুয়াচুরি করে কেন?